কাস্তে দাও আমার এ হাতে, সোনালি সমুদ্র সামনে ছাপ দেব তাতে। শক্তির উন্মুক্ত হাওয়া আমার পেশিতে, স্নায়ুতে স্নায়ুতে দেখি চেতনার বিদ্যুৎ বিকাশ। দুপায়ে অস্থির আজ বলিষ্ঠ কদম, কাস্তে দাও আমার এ হাতে। দু চোখে আমার আজ বিচ্ছুরিত মাঠের আগুন, নিস্তব্ধে বিস্তীর্ণ ক্ষেতে তরঙ্গিত প্রাণের জোয়ার। মৌসুমি হাওয়ায় আসে জীবনের ডাক, শহরের চুল্লি ঘিরে পতঙ্গের কানে। বহুদিন উপবাসী নিঃস্ব জনপদে, মাঠে মাঠে আমাদের ছড়ানো সম্পদ। কাস্তে দাও আমার এই হাতে। মনে আছে একদিন তোমাদের ঘরে নবান্ন উজাড় করে পাঠিয়েছি সোনার বছরে। নির্ভাবনার হাসি ছড়িয়েছি মুখে, তৃপ্তির প্রগাঢ় চিহ্ন এনেছি সম্মুখে। সেদিনের অলক্ষ্য সেবার বিনিময় আজ শুধু কাস্তে দাও আমার এ হাতে। আমার পুরনো কাস্তে পুড়ে গেছে ক্ষুধার আগুনে, তাই দাও দীপ্ত কাস্তে চৈতন্য প্রখর, যে কাস্তে ঝলসাবে নিত্য উগ্র দেশপ্রেমে। জানি আমি মৃত্যু আজ ঘুরে তোমাদেরও দ্বারে, দুর্ভিক্ষ ফেলেছে ছায়া তোমাদের দৈনিক ভাণ্ডারে। তোমাদের বাঁচানোর প্রতিজ্ঞা আমার, শুধু আজ কাস্তে দাও আমার এ হাতে। পরাস্ত অনেক চাষি, ক্ষিপ্র গতি নিস্তব্ধ মরণ। চলন্ত মৃত্যুর হাতে দেখা গেল বুভিক্ষর আত্মসমর্পণ। তাদের ফসল পড়ে দৃষ্টি জলে সুদূর সন্ধানী, তাদের ক্ষেতের হাওয়া চুপি চুপি করে কানাকানি। আমাকেই কাস্তে নিতে হবে। নিয়ত আমার কানে গুঞ্জরিত ক্ষুধার যন্ত্রণা, উদ্বেলিত হাওয়া আনে মাঠের সেই উচ্ছ্বসিত ডাক। সুস্পষ্ট আমার কাছে জীবনের সুতীব্র সংকেত। তাই আজ একবার কাস্তে দাও আমার এই হাতে।